ইদে আর বাড়ি ফেরা হলো না আব্দুর, কামাল, শরিফুলদের। ভিন রাজ্যে কাজে গিয়ে প্রাণ খোয়াতে হলো রতুয়ার এই তিন শ্রমিককে। মৃত পরিযায়ী শ্রমিকদের নাম আব্দুর রহিম, বয়স 41 বছর, কামাল হোসেন, বয়স 26 বছর ও শরিফুল হক, বয়স 32 বছর। প্রথম দুজনের বাড়ি রতুয়া 1 নম্বর ব্লকের ভাদো গ্রাম পঞ্চায়েতের বটতলা গ্রামে। শরিফুল ছিলেন রতুয়া গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর গ্রামের বাসিন্দা। 3 মাস আগে এলাকার কয়েকজন শ্রমিকের সঙ্গে ছত্তিশগড়ের রায়পুরে টাওয়ারের কাজে গিয়েছিলেন তারা। বুধবার রাত 9টা নাগাদ শরিফুল, রহিম ও কামাল কর্মস্থল থেকে একটি বাইকে করে বাজার যাচ্ছিলেন। বাইক সমেত একটি সেতুর নিচে পড়ে যান তিনজন। পুলিশ রাতেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। বাইক সমেত সেতুর নিচে তিনজন কিভাবে পড়লেন তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। আব্দুর রহিমের ভাই রেজাউল করিম জানান, গতকাল রাতে আমাদের বাড়িতে খবর আসে বাজার করতে যাওয়ার পথে মোটর বাইকের দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। তার মধ্যে একজন আমার দাদা আব্দুর রহিম। তবে কিভাবে মৃত্যু হয়েছে তার সঠিক কারণ এখনও আমাদের জানানো হয়নি। দাদার সঙ্গে দুদিন আগে টেলিফোনে কথা হয়, ঈদে বাড়ি ফিরবে বলেছিল। বাড়িতে রয়েছে স্ত্রী আমরেকা বিবি ও তিন ছেলে মেয়ে। কামাল হোসেনের জামাইবাবু মোহাম্মদ আনিকুল ইসলাম বলেন, এলাকায় কাজ না থাকার ফলে ওকে বাইরে যেতে হয়েছিল। পরিবারে রয়েছে স্ত্রী এবং ছোট ছোট ছেলে মেয়ে। সরকারের কাছে আর্থিক সাহায্য চাইছি।
রায়পুর টাওয়ারের কাজে গেছিলো, গরিব ছেলে তো, কাজ করে খেতে হবে।
হ্যাঁ।
ওখানে গিয়ে টাওয়ারের মোটামুটি আপনার 5:30 নাগাদ কাজ কিন্তু ছেড়ে দেয়।
হ্যাঁ।
কাজ ছাড়ার পরে মানে আপনার মোটামুটি প্রায় 10 থেকে 15 মিটার দূরে বসে থাকে। এবার এক মালিক হিসাব কিতাব করে, আর ওরা বসে এমনি গল্প টল্প করছিল। এক ভাইয়ের টাকা আসেনি, বাড়ি থেকে টাকা পাঠিয়েছে, টাকাটা অ্যাকাউন্টে লাগায়নি, অনলাইন পেমেন্ট করেছিল। তো বললো, ভাই একটু চলো বাজার থেকে ঘুরে আসি। এরই মধ্যে মোটামুটি 7:30 8টা নাগাদ অলরেডি অ্যাক্সিডেন্ট। কিন্তু যে গার্জেনের আন্ডার, যার আন্ডারে গেছে টাওয়ারের কাছে, ও কিন্তু আদৌ জানতে পারেনি। ওখানকার কোনো লোকাল লোক এসে যখন দেখছে যে পুলিশ বডিগুলোকে নিয়ে এসেছে, তো ওরা বললো যে তোমার কোনো লোক কি অ্যাক্সিডেন্ট ঘটেছে, কোথায়? তো অমুক কালভার্টের ওখানটায়। তখন এরা গিয়ে দেখে, থানায় গিয়ে যে হ্যাঁ বডি এরকম ব্যাপার এসে আছে। বডি দেখতে দেয়নি, শুধু আইডেন্টি কার্ডটি দিয়েছিল যে এগুলো আপনাদের লোক কিনা।
কজন ছিল ওই বাইকে?
বাইকে তিনজন।
ওরা কি একসঙ্গে কাজ করছিল?
একসঙ্গে কাজ করছিল।
এখান থেকে একসাথেই গিয়েছিল সবাই?
একসঙ্গে গেছে।
Malda Today.